গ্রাম কন আর শহর কন, হগল জায়গায় নিজেরে মানাই নিতে পারি আর হগল জায়গায় সবকিছু আল্লাহর রহমতে করতে পারি। এটা খালি মুই না, মোর মনে হয় সবাই চেষ্টা করলে পারে। সবার লগে মিললে কাম কাজ করতে আরো ভালো লাগে। তিল নামাইতে আম্মুর লগে দোতলায় আইলাম, একদিন ঘুরে ঘুরে দেখা মু আজকে তিলটা নামাই লই। এখানে কিন্তু মাইডের মধ্যে তিল রাখছে, এগুলারে মোরা কই মাইড, আপনারা কি কোন কমেন্ট করে জানাই দেন। আর এই মাইটগুলা কত বছর আগে হ্যাঁ হিসাব নাই, এককালে ছোট হাল হইতেই দেখতে আসি এইগুলা। চাউল ডাল তিল হগল কিছুই মাইডের মধ্যে রাখলে সহজে পোহে ধরে না। দুই সার তিল নিলাম পিঠা বানাইনার লইগা। আর এই হইলো মুগো খেতের তিল, এখন যাইতেছি ছোট দাদাগো ঘরে তিল ভাঙ্গার লইগা। আর এই হইলো কিন্তু চাপা, এখানে একটু চাউল মিয়াইয়ে লইছি, এর মধ্যে একটু চাউল দিলে সহজেই চাপাটা ঘুরবে। ফুডের মধ্যে হলো তিল আর চাউল দিয়ে দিলাম, পাঠা দিয়ে এটা এরকম করে ঘুরাইলি তিল ভাঙ্গে যাইবে। এর খোঁজদারা লাডি অথবা সেরা জ্যাথায় সবকিছু দিয়েই ঘুরানো যাইবে। ডাইল ভাঙ্গা যতটা সহজ তিল ভাঙ্গা ততটাই কঠিন। একটু একটু করে সব তিলই ভাজা হয়ে গেছে। এবার লাস্টের দিকে যে তিলটা আছে এটা একটু ঝাইরে লমু, বিজাবি কিছু থাকলে পাশে চলে যাইবে। কোনো কাম কাজ করা লাগে না দেখে করি না, কিন্তু আল্লাহর রহমতে হগল কামই পারি। এরমের করতে করতে সব তিলটাই কিন্তু ভাঙ্গা হয়ে গেছে। শেষ করার আগে একটু চেক করে দেখলে এর মধ্যে আনাম কোনো তিল আছে কিনা, দেখলাম যে না সবকিছুই ঠিকঠাক আছে। এটার একটুখানি পরিষ্কার করে দিলাম। কন্দিহি তিল দিয়ে কি পিঠা বানানো হইবে। সব তিল যখন ভাঙ্গা শেষ তখন একটা কুলো দিয়ে এরমের ঝাইরে ঝাইরে তিলের খোসাগুলোরে আলাদা করবো। খোসা ঝাইরে সামনে চলে যাইতে আছে আর আসল তিলগুলারে উড়াইয়ে রাখলাম। আর এই খোসা কিন্তু গরু ছাগলে খায়, কেউ কেউ এডিরে তিলের ভুসি কয়। এগুলো হলো তিল আর খোসা মেয়ানো। আর এবার গো মোর হাতে দেখতেছেন এটা হলো কিন্তু আলাদা তিল। কিন্তু কয়েকটা তিল আছে যেগুলোর খোসা ওড়ে নাই, কিন্তু এত সমস্যা হইবে না। মাঝখানের আঙ্গুলের গোড়ায় এমন ঘষা খাইছি লাল হয়ে গেছে, ব্যথাও লাগতে আসিল। কাম কাজ করতে গেলে টুকিটাকি হয়, এসব ব্যাপার না। এবার একটা কাপড়ের মধ্যে করে তিলগুলারে ধুইতে হইবে আর পানি সেকতে হইবে। এদিকে মুই ঘামাইয়ে গেছি। তিল যেটুকু হেয়ের অর্ধেক পরিমাণের চাউল ভাজতে আসি, আর চাউল ভাজা হয়ে গেলে তিলগুলারেও ভাজে নিতে হইবে। ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে লইছি, না দিলেও হইবে। তিলগুলো কিন্তু ভিজা ছিল, পানি ঝরাইয়াই চুলায় বওয়াই দিছি। আর এদিকে আম্মু তিল আর চাউল একলগে বাটতে আছে। আর এই অবস্থায় কিন্তু ভাজা তিল চাউল খাইতেও মজা। তিল চাউলটা এরমের গুঁড়া গুঁড়া করে পরিমাণ মতো চিনি দিয়া নুন দিয়া চুলায় আসাইতে হইবে। কথা হলো একটা খাজা বানাইতে হইবে। যখন আম্মু খাজা বানাইছে তখন আসালাম না, পরে ভাজার সময় আইয়ে পড়ছি। ডুবা তেলের মধ্যে পিঠাগুলারে আস্তে আস্তে নিবু নিবু জালে ভাজতে হইবে। আর যখন এই রকমের মুচমুচে আর সুন্দর একটা কালার আইবে তখন উড়াই হালাইতে হইবে। আর এই তিলের কুলি পিঠা এত বেশি মজা, মানে মুখ ঘরে তো সবাই পছন্দের। থুকু তিল আর চাউলের মধ্যে কিন্তু নারিকেলও দেওয়া হয়েছে। যখন বাসায় তিল থাকে না তখন খালি নাহেল দিয়ে খাজা বানাইয়া কুলি পিঠা বানায়, আর এটাও কিন্তু খাইতে ভেমালা মজা। তো এদিকে কিন্তু মগো পিঠা রেডি, আর মুচমুচে এই পিঠাটা খাইতে কত যে মজা আসছিল। কেরা কেরা খাইছেন বানাইয়া কমেন্ট করে জানাই দেন। বরিশালে তো বানাই, অন্যান্য এলাকায় বানাই কিনা এটাও জানাইবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।